যাবতীয় জাদু টুনা ব্যাগিনতুন আল্লাহ নিজ কুদরতে হেফাজত করি। সকালে সাতবার হনিকে ফজলে বিকাল পর্যন্ত আল্লাহ হেফাজত করিব, বিকালে সাতবার ফললে তারপর দিন সকাল পর্যন্ত আল্লাহ হেফাজত করিব। আর মুখে মুখে ফরন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। মনে থাকবে না? সকালে সাতবার, বিকালে সাতবার এই দোয়াইবা ফরিবেন। দোয়াইবার দ্বারাই বিষ পানি যাবে হতে। সুবহানাল্লাহ নহবেন না? খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন বিখ্যাত বাহাদুর সাহাবী, জিবারে আল্লাহ উপাধি দিয়ে দেয় সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে আল্লাহর তলোয়ার। সাইফুল্লাহ মানে কি? আল্লাহর তলোয়ার উপাধি দিয়ে দেয়। ইবে যেদিন যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে গিয়ে সমস্ত যুদ্ধের মধ্যে জয়লাভ করে গিয়ে। সুবহানাল্লাহ। ইবে বলে সব সময় আল্লাহর কাছে তামান্না করতে, আশা করতে যে শাহাদাতের মত। দারুল উলুম দেওবন্দর সদরুল মুদাররিসিন মাওলানা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি লেহেদ দে, হযরত খালেদ সাইফুল্লাহ যে শাহাদাতের মতর তামান্না করেন ইন হদি ভাই শুন শুন তামান্না করে দিয়ে, যেই ব্যক্তির উপাধি দিয়ে দে আল্লাহ সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার, পৃথিবীর কোন শক্তি আছে আল্লাহ তলোয়ার বাইরে মারি ফেললাই, এত লাইবে পুরো জিন্দগি ভর যুদ্ধের ময়দানের মধ্যে বাহাদুরের মতো গর্জন দিয়ে যুদ্ধ করে গিয়ে এন্তেকাল হইতে বিছানা। খালেদ ইবনে ওয়ালিদ একখান যুদ্ধ গিয়ে দে কাফের হল লিডার হলর গিয়ে কাফের হল লিডারই বলে মুসলমান হলর ডাহাই হদা আরা যুদ্ধ করে আঠিয়াই না পারি গিয়ে আরা চুক্তি করে ফেলাই, সুলে করে ফেলাই। খালেদ ইবনে ওয়ালিদ হতে না যুদ্ধ করিবে যে তো হইয়ে যুদ্ধ করি কিন্তু হন চুক্তি হইতে ন হদ হইলে মুসলমান হইতে কাফের তুলনায় চার ভাগের এক ভাগ, মুসলমানের বারা কাফের তিন ভাগ বেশি। এ দূর তো খালেদ ইবনে ওয়ালিদ হতে যুদ্ধই করি কিন্তু চুক্তি না করি কিন্তু কাফেরই ভাই বলে যে হতন বিষের বোতল না লাগিয়ে কাফের হদে মুসলমান হল লিডার আর আল্লাহ যদি অনেক চুক্তি নকরলে বিষ দেখিও না খাইয়ের মরে যাই মধ্যে হন হদ কাফের লিডারই ভাই খালেদ ইবনে ওয়ালিদ হতে তোমার আল্লাহ আল্লাহ যুদ্ধ দিয়ে তা নাই হদ হন না তুমি মনে করি কি তো বিষে মারে, কিন্তু আমি বিষে মারা দিয়ে বিশ্বাস না করি, বিষে মারিব তো হত আল্লাহর হুকুম হলি হাতা বুঝে নেওয়া জানি আবার সেই হালিয়ে বেগুনে বিশ্বাস মিলাইবে তোমার আল্লাহ না।
এটা আর নামে মামলা হয়ে যাব। ইন ইমানের লেওয়া করিব, খালেদ ইবনে ওয়ালিদের মতো ইমান হওয়া করিব। আর আল্লাহ ভীষণ হারাম, আর ইমান তো নয় যে খালি হয়তো মরে যাইব। কিন্তু খালেদ ইবনে ওয়ালিদ কাফের লিডার ইবের হদ দে, তোমার আল্লাহ আর আল্লাহ ইখতিলাফ হতে না হয় কেন? তোমারা মনে করো যে মারিবার শক্তি হইতে বিষত্তন, আই মনে করি যে আর মুসলমানে মনে করি যে বিষর বাপও মারিতে না মারণ্য হন। তোমার আল্লাহ আর আল্লাহ ইনশাআল্লাহ দেন ইখতিলাফ। যে আল্লাহ ফানির মধ্যে ফেরাউনের ডুবে মেরে গিয়ে, এই আল্লাহ ইউনুস আলাইহিস সালামের ফানির ভিতরে 40 দিন জিয়া তারা আনে হতে কথা বুঝে নেওয়া জানি। ফানির ডুবে মারি ফেলে হারে, আর ফানির ভিতর জিয়া তারা দিয়ে 40 দিন হারে ইউনুস আলাইহিস সালামের নয়। যেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালামের আল্লাহ পার করা মিলাইয়ে রাস্তাই বেঁধে ফেরাউনের ডুবে ফেলাই দিল, রাস্তা তো হামকা দুই ডইল, হয়তো মানুষ দুই ডইলে মুসার ভরসা আছিল আল্লাহর উপর, রাস্তার উপর না দিন কিছু না। ফেরাউনের ভরসা আছিল রাস্তার উপর। দুইজনের ইমান দুই ডইলে, দুইজনের বিশ্বাস দুই ডইলে। ফেরাউনের বিশ্বাস হইতে ভ্রান্ত বিশ্বাস রাস্তার উপর, মুসার বিশ্বাস হইতে আল্লাহর উপর। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাস্তা জিবে দিয়ে ফারগারা মিলাইয়ে, একই রাস্তায় বেদ মধ্যে ফেরাউনের ডুবে মিলাইয়ে, যেই ফানি দি ফেরাউনের ডুবে মেরে গিয়ে এই ফানির ভিতর জিয়াতা 40 দিন রায় দিয়ে হারে ইউনুস আলাইহিস সালামের। খালেদ ইবনে ওয়ালিদ হতে তোমার আল্লাহ আর আল্লাহ ব্যবধান নিয়ে না, ভিতরে হতে বিষাইলে নামারে নাকি ইহুদি হতা হতে মরি যাইব দে ওদিককে দে। হ্যাঁ হই খালেদ ইবনে ওয়ালিদ বলে বিষের বোতলই বেল হই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম ফুরি গড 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 খাইলি। কাফের বলিতে স্যার ডুলি পারেন না হন এখন করে আমার যত তত দে দিবে তার শক্তি বাড়ে গিয়ে। তখন কাফের লিডারই বা হয়তো মারে, তোমার আর ইসলাম ধর্ম এত শক্তিশালী, আল্লাহ এত শক্তিশালী, তোমরা ইল্লে শক্তিশালী মানুষ ডাইরেক্ট বিশ্বাস বিসর্জন করে ফেলে, তোমার আর ইমান বিশ্বাসী না ইল্লে মজবুত দে, তো তোমার আল্লাহ আর তো যুদ্ধ গিয়ে ঘরা ফরার এক আত্মার দেওয়া নাই, আই ইমানদার গেলে এটা বেগুন ইমানদারে যাবই। এক দূরত হাজার হাজার কাফের খালেদ ইবনে ওয়ালিদের হাতত কালমা পড়ি মুসলমান হয়ে। দেশের পরিস্থিতি বরবালা নয়, ও দেশের ভাই বন্ধু হল, এটা কোনো রাজনীতিক কথা হইতে নয়, পরিস্থিতি বালা নয়, বেগিন আর আমলের ওবাল। আর নিজে 18 নম্বরের আসামি, কিন্তু আর অর্ধেক ক্ষমতাবান বইতে সাইদ আব্দুল কাদের জিলানি কখনো নয়।
আই যাইলইম আর অদি আল্লাহ নেতৃত্ব দৈন্য ঠিক করে দিব দিলে রসুল হই দে কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মারু আলাইকুম, তোমার আর ঈমান আমল যাইলইব তোমার আর অদি ক্ষমতা বানবো দিম তো আইলে। পরিস্থিতি পালানো বাড়ির তুন ফাইলে কম বাড়বে বাড়িতে আবি মানে জিয়ে তুই যাত্রার সামনে আল্লাহ জুব্বা কেন দিয়ে বলি বেডার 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 নখাট ফেটাবে বাজি যাবে, তুই ঠান্ডা না ভাবে দে, তুই সাত দোনত কথা হইবি যদি খুব হুঁশিয়ার হইবে। অনেক সময় দেখা গিয়ে দে তুই মস্কারি করি সাত দোনত হতা কেন হইয়ে ইতে তুই আইরে গরম মধ্যে মাত্র নাই দে দূর সময় দে যাইরে ডাহাত হাতে পুলিশ এসে তোর ধরি বললে কিয়া তুই অমুক নেতার বিরুদ্ধে হইয়ে যে হতা মস্কারি করি দে না দিন ফরক হইস এটা গিয়ে ঠিক আছে আর বাড়িতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আইরে হদ ইয়া রাসূলুল্লাহ আই মুক্তি কেন পাইম দে, জাহান্নামত তুন কেন মুক্তি পাইম, ইয়া রাসূলুল্লাহ আই দুনিয়াবি বিপদ আপদ ইনতুন কেন মুক্তি পাইম দে, আর একটা করে আমল দাও না যে আমলের দ্বারা দুনিয়া আখিরাত সমস্ত বিপদ না উদ্ধার হইতে পারবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন ওয়াজ করি, এক নম্বর হইতে জিহ্বারে কন্ট্রোল করো, দুই নম্বর হইতে বাড়তি সময় তাইলে খালি সময় তাইলে ঠ ঠ নকরি মোটরসাইকেল লিয়ে ঘরত বইতে হবে, কিছু ঘর হাতর হামসি গো এই ছোট ছোট ফুয়াশা যারা আছে ঘরত আব্বু আল্লাহ কান নিয়ে নাই ঠিক আছে পুরো দোয়ানো তো লইছিম দেন নকরি তো কেন করিবে ইতারা হাম দিবে 3-4 বছর কেউ 5 বছর কেউ ইতারা হইবে এক কান কফি লইলে তো চকলেট এনে দেবে জিনিস আনিমত্তর ফলের আতর নদিবে কেন করিবে আনিয়ে আব্বু আমার জুতাটা এখান থেকে ওখানে নিয়ে যাও তারপর দেবো। ইতার শিক্ষা দিবে তো ছোটবেলা হইতে হাম গরনের পদ্ধতি তো বউ বউ খানি মটর আয় করানি ফান্ডা করানি গুন্ডা করানি নিতার নয় শিখিব হাম করিবার অভ্যস্ত হইব। পরিস্থিতি বর বালা না খারাপ, এই পরিস্থিতির মধ্যে প্রত্যেকজনে কিছু আমলের হেতমাম করিবে, বিশেষ করে নামাজের গুরুত্ব যায়। আজ মসজিদে ডাহাত দেওয়া জানি হইতে লাগিয়ন করোনার সত্যি ন এখন যাইরে ফিরে দেওয়া ভরকে দে এতদিন মসজিদে ডেকে তুই না যাও আজ তুই গিয়ে আর মসজিদে হত না তারা নডু গাই কেন নামাজের গুরুত্ব দিবে। দুই নম্বরের মধ্যে দোয়া দিবে হই ঘরের মধ্যে বেগুনের শিখে দিবে, এবার দ্বারা ফায়দা কি দুশ্মন গুলি মারলেও গুলি না ফসিব, সমস্ত বিপদ আপদ আল্লাহ উদ্ধার করে দিবে। করিবেন তো ইনশাআল্লাহ। এবং প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়িবেন, লাভ কি হইব? হাদিস শরীফত আছে যারা প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়িব আল্লাহ জান্নাত যাইবার মাঝে শুধু একখান বাঁধা আছে হইতে মত মানিবে মৃত্যু অনার সাথে সাথে জান্নাত। আমল শুনো ফজিলত বেশি, আমল শুনো ফজিলত বেশি। হদ হুজুরিন একটু লম্বা, একটু সিম্বল লম্বা, এনে গাড়িত গাড়ি যেতে লাগিয়ন বই বই রে মোবাইলত গান নাচাইবা। ও যুবক ভাই, বড় মহব্বত করে হই মা ভাই, বড় মহব্বত করে হই খিত্ত অনর্থক শুন শুন গুনার হাম্মান খেল না করতেন নদহর না হাজার হাজার অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, বিভিন্ন মারাত্মক রোগ হইয়ে হাসপাতালের বেড়ত করে দেখিয়ে দে। আর ফোঁয়ার একই বেশি এসএসসি পরীক্ষা দিয়ে দিলে কজন মারা গিয়ে কজন অসুস্থ গিয়ে আল্লাহ আর সুস্থ সবল রেখে দে গুণা করি ফেলল না হায়াতিন হামন লাগ এবে কিচ্ছু না জানিল সুবহানাল্লাহ না জানো কি ফরা না সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। তা আয় আল্লাহর পবিত্র হইলে আল্লাহ পবিত্র হইবে, আল্লাহ পবিত্র হইবে দেন না। তা আল্লাহ গেল হইতে হই দাঁড়ার সুবহানাল্লাহ। কোরআন শরীফত হইতে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, এই আর বান্দা সকাল বিকাল আগে সুবহানাল্লাহ হওয়াতা হ ই গেল হইতে হয়তো সুবহানাল্লাহ শব্দ এবার মানে বেশি বালা, এবার মানে দে আল্লাহ পবিত্র, ইয়ান মানে আয় আল্লাহরে পবিত্র হইলে পবিত্র হইবে ন। হয়তো বন্দা তুই জমিনত বইরা আরে পবিত্র হইলে আয় তোমার গুণাত্মন পবিত্র করে দি। ইউসুফ আলাইহিস সালামের নাম শুনলেন না? ইউসুফ আলাইহিস সালামত যাতে মিশরের কি হইয়ে জিয়লতুম বাইরে ইয়ে মিশরের খাদ্যমন্ত্রী হইয়ে দেশের মধ্যে দুর্ভিক্ষ চলে, বিভিন্ন জায়গাত মানুষ তেরান লইতে আইয়ের। এটা বলে 25-26 বছর কেউ জোয়ান হওয়া এলে তেরান লদ্দের দূরের মধ্যে নিয়ম অনুযায়ী 10 কেজি 12 কেজি দিয়ে দেরি সরকারে চল না দেন 10 টাকা এলে রে এলে দিয়ে তো দনের পরে বলে ফুয়াইবে হানা হানা কি একটা হই আরে ইউসুফ আলাইহিস সালাম এনে বলো ফুয়াই বেড়ান করে আজাগিরি ধরে নিচে আসিল ওই আগে দিল 10 কেজি ইয়া দিয়ে দে 20 কেজি ডবল দিয়ে। আল্লাহ বলে ইউসুফ আলাইহিস সালাম ডাক মার গিয়ে ইউসুফ হ্যাঁ ভাই ফুয়াই ভাই তোমার কি হই দিন তুমি বারে ডবল কা দিও। আল্লাহ জানে জানিয়ে রো উসাল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাম হাত বলে আল্লাহ ফুয়াই বা হন না ই বই ওই ফুয়া জীবে মার কুলতা এর আর পবিত্রতার সাক্ষী দিল। ইউসুফ আলাইহিস সালামের জুলাইখা ফাঁসাইতে চাইল দে হাফতম খানার ভিতর ঢুকাই দরজা বেগিন খুলি গেল গিয়ে সামনে দিয়ে আই রাজি যে মিশরের রাজা করে গিয়ে জুলাইখা জামাই এ দূরের মধ্যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের ওর মিথ্যা অপবাদ দিয়ে দে। ইউসুফ আলাইহিস সালামে কি হইয়ে আই নয় ইনি ব্যাগ করিয়ে দে। এ দূরের মধ্যে খুব ছোট ফুয়া মার কুলত্তু তাই ইউসুফ আলাইহিস সালামের পক্ষে কি দিয়ে? সাক্ষী দিয়ে। ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দিয়ে দে, ডাইরেক্ট সাক্ষী নেওয়া দে, সদিন আলামত হইয়ে দে। কি হইয়ে? হদা এটা যে কুর্তা ফাইটে ইউসুফ আলাইহিস সালামর ফিসদি ফাইটে নাকি সাম্মদি ফাইটে? সাম্মদি ফাটিলে ইউসুফ দোষী, সাম্মদি ফাটিলে ইউসুফ দোষী, ফিসদি ফাটিলে জুলাইখা দোষী। ইয়া হইয়ে দেখো না, ওকে ছোট ফুয়াই সত্য তাই মার কুলত্তু তাই। এখন ইউসুফ আলাইহিস সালাম তো ইয়ার পরে 12 বছর জেলত আছে, মানে না? ইয়ার পরে আইয়ের এটা মন্ত্রিত্ব তন্ত্রিত্ব ইয়ে 7 বছর ওয়ান খুব ভালো ইয়ে, ইয়ার পর আর 7 বছরের মধ্যে কি গিয়ে দুর্ভিক্ষ আগিয়ে ফুয়াইবে এত দিনে 22 25 23 24 বছর গিয়ে নোয়া নিয়া ফুয়াইবে ডন নোয়া নে। তো ফুয়াইবার মাই ফুয়াইবার ফাটাইয়ে দে হতে মিশরের হ্যাঁ মন্ত্রী হিসাবে হতে 10 টাকার দরে গিয়ে দে হতে আঙ্গুছি না, এখন তো বেশি অভাব চলে, তুই যাস না। হদিবের কেন ঘটনা আছে তল্লাই হতে কি আমা তুই যেতে বুড়া আসিলি এতে ইবের পক্ষে তুই পবিত্রতার সাক্ষী দিলি আর কুলত তাই হমা আমার ইয়ে নাইবার হইম না হইতে অসুবিধা কি? এটা লে ফুয়াইবে যে ত্রাণ লইতে আসছে সৈলদের 10 কেজি দিয়ে দিতে বলে নজার হতা এলাকা হতা হইতেন কি হতা তো খানা খানা ইয়া হইয়ে দে ইয়া হইয়ার বলে ইউসুফ আলাইহিস সালাম খুশি হইয়া 12-10 কেজি বাড়াই দিয়ে আল্লাহ হতা এই ইউসুফ এবারে 20 কেজি কে দিও। হতা আল্লাহ ইবে তো ওই ফুয়া জিবাই মার কুলত্তু তাই আর পবিত্রতার সাক্ষী দিল, এত আল্লাহ আর শরাফতে আর ভদ্রতায় কথা মানি নল তাই 10 জনের পর এবারে কেন মেপম এত লাইবারে ডবল দিয়ে দে। আল্লাহ ডাক মারে দে, ও পয়গম্বর ইউসুফ তুই বন্ধ হইরে তোমার পবিত্রতার সাক্ষী দিয়ে দে, তুই যদি 10 কেজির জায়গা 20 কেজি ডবল দাও তাহলে আয় আহকামুল হাকিমিন বন্দায় যদি আর পবিত্রতার সাক্ষী দিলে আয় সদিক দিয়ে আল্লাহ। এই যে সুবহানাল্লাহ না হইবে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত আজ জিকির আজকার ইন ধরাত থাকবেন, গান বাজানার তুম বাঁচিবেন। আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। আর আর জামিয়া আরবিয়া জিরির সম্মানিত মুহাদ্দিস সুবন্দন্ডি তালিমুল কোরআন মাদ্রাসার মুহতামিম সাহেব হাফেজ মাওলানা কারি নোমান জাহাঙ্গীর সাহেব বেশি সুন্দর আলোচনা করে, বেশি নেককার দিনদার মানুষ। ব্যাগুন বইয়ন হুজুর তানার সহবতত বইল লাভ আছে, ব্যাগুন বইয়ের বয়ান শুনন। আল্লাহ ব্যাগুনের কবুল করুক, মাদ্রাসার কবুল করুক, জলসার কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।